নমস্কার দর্শক বন্ধুরা, আমার সহজ কথা মোটিভেশনে সবাইকে জানাই সুস্বাগতম। আমি তোমাদের বন্ধু moumita. ঘুমিয়ে থাকলে জীবন অনেক সুন্দর, আর ঘুম ভাঙলে বাস্তবটা বড় কঠিন। প্রথম সূর্যোদয়টা অনেক মিষ্টি আর অনেক সুন্দর হয়ে থাকে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সূর্যের তেজ অনেক তীব্র আর অনেক গরম হতে থাকে। তেমন শিশু অবস্থায় মানুষ অনেক কোমল হয়ে থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তাকে হতে হয় অনেক কঠিন, অনেক তীব্র তেজময়। সূর্য যেমন কারোর নিয়ন্ত্রণে চলে না, সে তার সময় মতো ওঠে আর সময় মতো ডোবে, তেমন তুমিও কারোর নিয়ন্ত্রণে থেকো না। তুমি তোমার লক্ষ্য, উদ্দেশ্য আর স্বপ্ন পূরণ করার জন্যে কাজ করে যাও তোমার ইচ্ছা অনুযায়ী। সমুদ্রের বুকে হঠাৎ করে যদি কোনো পাহাড় জেগে ওঠে, তাহলে জলের স্রোত কি তার গতি থামিয়ে রাখে? না, বরং সে গতি পরিবর্তন করে। তেমন আমাদের জীবনে যদি কোনো সমস্যার পাহাড় জেগে ওঠে, তাহলে সেই সমস্যা দেখে পথ চলা থামিয়ে না দিয়ে পথ পরিবর্তন করা উচিত। আচ্ছা, ঝড়ের মুখে যদি কোনো বড় গাছ বা উঁচু প্রাচীর পড়ে, ঝড় কি তার গতি থামিয়ে রাখে? না, বরং সে সেই বড় গাছকে উপড়ে উঁচু প্রাচীরকে ভেঙে ফেলে সে তার গন্তব্যের দিকে ছুটে চলে। তেমন আমাদের জীবনে অনেক সমস্যা আসতে পারে, অনেক প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারি আমরা, কিন্তু সেই সমস্যাগুলিকে সমূলে উপড়ে ফেলে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, স্বপ্ন পূরণ করার জন্য কাজ করে যেতে হবে। একটা গাছ যখন তার পুরনো পাতাগুলো ঝরিয়ে ফেলে, তখন পুরনো পাতাগুলো কেঁদে কেঁদে বলে যে এতদিন আমি তোমার সাথে থাকলাম, তোমার খাবার জোগালাম, আর আজ তুমি আমাকে ঝরিয়ে ফেলছো। গাছ বলে যে এতদিন তুমি আমাকে খাবার জুগিয়েছিলে আর আমি আমার বুকে ধারণ করেছিলাম, কিন্তু আজ তুমি শীর্ণ জীর্ণ, আর আমাকে দেওয়ার মতো তোমার কাছে আর কিছুই নেই, তাই তোমাকে ঝরিয়ে দিলাম। তেমন আমাদের জীবনে অনেক বন্ধু আসবে, অনেক বন্ধু আসেও, যারা তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য আমাদেরকে ব্যবহার করে, আর আমাদের তাদেরকে দেওয়ার মতো যখন কিছু আর থাকে না, তখন আমাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। তাই বন্ধু ছাড়ো, সমস্ত আনন্দের জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখো, আর ততদিন যতদিন না তুমি জীবনে সফল হতে পারছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।